আজ হ্যারিবাবুকে স্নান করিয়েছি। আমাদের এখানে রাত্রেবেলা টেম্পারেচার প্রায় দশ, দশ না ঠিক তেরো চোদ্দো তো থাকেই রাত্রেবেলাতে, মানে প্রচণ্ড ঠান্ডা নর্থ বেঙ্গলের জলদাপাড়াতে এখন। তো এখন বাবু এখন সপ্তাহে একদিন করে স্নান করছে, তো আজকে স্নান করিয়েছি। তো এখন আগের মতন আর আগে যে ছটফট করতো এখন সেই ছটফটটাও করে না, এখন চুপচাপ দাঁড়িয়ে স্নান করে নেয়। জানছে যে আমাকে একদিন স্নান করাচ্ছে, তো সেই দিনটা তো ভালো করে করতেই হবে। তো তখন হয়তো ভিডিও করিনি আমি, একই ভিডিও তো সেই জন্য আর করা হয়নি। তো এখানে রোদ এসেছে, এই রোদটাতে বসিয়ে বাবুকে চিরুনি করিয়ে দিচ্ছি। দেখি উঠো, একটু তলপেটুটা দেখি, এগুলো এখন সব ভিজা আছে, এগুলো না চিরুনি করলে এগুলো হবে না, তারপরে ড্রায়ার দেবো, ঠান্ডা লেগে যাবে না হলে। মাম্মা দেখি একটু একটু উঠো, তলপেটুটা দেখি, উঠো একটু, উঠো উঠে একটু উঠো, উঠে একটু, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, আস্তে উঠো, নাহলে কী করে হবে বেটা, সব ভিজা আছে এগুলো। স্নান করে দিয়ে পুরো যেন লাগে একদম সাদা ভাল্লুক বিটুকে আমার। আর এই স্নান করার পর চিরুনি করে দিলে যেই লোমগুলো উঠে আর সেগুলো উঠে যায়, পরে গা ঝাড়লে আর বেশি অত উঠে না। এখানটা কী হলো এতটা ভিজা আছে। আমাদের হ্যারির পাঁচ বছর বয়স হয়ে গেল। অনেকেই বলো যে কী সুন্দর স্নান করছে, কী সুন্দর নেল কাটছে, কী সুন্দর কান পরিষ্কার করছে। এটা কিন্তু হ্যারি ছোটোর থেকেই আমি দেখেছি, পরিষ্কারের দিক দিয়ে একদম বাবু একদম নাম্বার নাম্বার ওয়ান, কোনো কিছুতে বাবুন বাধা থাকে না। নেলগুলো কাটবে শুয়ে শুয়ে, নেল কাটবে, কান পরিষ্কার করবে শুয়ে শুয়ে, একদম পুরো ছোটোর থেকে করে করে অভ্যেস তো ওই জন্য, তাই না মামা? এখানে কী হয়েছে? এখানটা গলাটা আছে, এদিকটাতে হলো, এবার এদিকটা উঠে উঠে বসো একটু, এদিকটা ঘুরে বসো, দাঁড়াও এদিকটা দাঁড়াও, একটুক্ষণ থাকো, গাটা গরম হয়ে গেলে তারপরে ড্রায়ার দিয়ে দেবো।